নিয়তের শক্তি যে কতটা বড়, তা প্রমাণ করে দিয়েছেন মিশরের এক তরুণ যুবক আমের। হজ করার ইচ্ছা নিয়ে তিনি যথাসময়ে বিমানবন্দরে পৌঁছেছিলেন, কিন্তু ঠিক ইমিগ্রেশনের সময় দেখা যায় তার কাগজপত্রে কিছু সমস্যা আছে। কর্মকর্তারা তাকে অপেক্ষা করতে বলেন, আর ততক্ষণে বাকি হাজিরা সবাই বিমানে উঠে পড়েন। কিছুক্ষণের মধ্যেই বিমানের দরজা বন্ধ হয়ে যায়। যখন আমেরের কাগজ ঠিক হয়, ততক্ষণে পাইলট জানিয়ে দেন, বিমান যাত্রার জন্য প্রস্তুত, এখন আর দরজা খোলা সম্ভব না। একজন নিরাপত্তা কর্মকর্তা আমেরকে বলেন, তোমার কপালে হয়তো হজ লেখা নেই। কিন্তু আমেরের উত্তর ছিল দৃঢ়, আমি হজ করতে এসেছি, আমি বাড়ি ফিরছি না। তখন হঠাৎ খবর আসে, সেই বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। বিমানটি আবার ফিরে আসে। মেরামতের পরও পাইলট আমেরকে নিতে দরজা খুলতে রাজি হননি। আবার যাত্রা শুরু করে বিমান, কিন্তু মাঝ আকাশে আবারও সমস্যা দেখা দেয়। আবার ফিরে আসে বিমান। এবার পাইলট নিজেই ঘোষণা দেন, আমি আমেরকে ছাড়া আর বিমান চালাব না। অবশেষে আল্লাহর হুকুমে বিমান আমেরকে নিয়ে পবিত্র হজের উদ্দেশ্যে রওনা দেয় এবং নিরাপদে সৌদি আরবে পৌঁছে যায়। পরবর্তীতে আমের সৌদির বিমানবন্দর থেকে একটি ভিডিও পাঠান, যেখানে তিনি পাইলট ও ক্রুদের সাথে দাঁড়িয়ে হাসি মুখে ছিলেন। প্রিয় দর্শক, আল্লাহ বলেন, যখন তিনি কিছু করতে চান, তিনি বলেন হও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন। এই ঘটনাটি আমাদের শিখিয়ে দেয়, যদি নিয়ত হয় খাঁটি, তাহলে আল্লাহ পথ খুলে দেন। ভিডিওটি যদি আপনার মনে ইমানের আলো জ্বালায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করুন ইসলামী সত্য সংবাদ পেতে প্রতিদিন।